এবার যাচ্ছি আমরা হাটা বাজারের দিকে, মাছের হাটা বাজার। দেখবেন শুধু নিয়ে নিয়ে মানুষ মাছ নিয়ে নিয়ে হাঁটে। হ্যাঁ, আড়ত থেকে বেরোচ্ছি এখন, একটু রাস্তার উপরে যাচ্ছি কিছু মাছ দেখার জন্য। এখানে দেখবেন সবাই মাছ নিয়ে নিয়ে শুধু হাঁটে। উ যে দেখা যাচ্ছে হাটে। হ্যাঁ হ্যাঁ, মাছ দিয়েছেন?
হ্যাঁ, ভালো খেলে এখানে, ভালো খেলে এখানে।
এই যে ভালো খেলে এখানে, সব ভালো খেলা এখানে।
হ্যাঁ, মাছের এনে দূর এনে এই যে এই যে সাইনবোর্ড, এই পাশ এই পাশ এই পাশ সাইনবোর্ড, মাছ এইভাবে সাইনবোর্ড।
এই যে কই অস্থির অস্থির। হ্যাঁ, সেরকম মাছ
মাছ যেরকম কইছে এরকম মুখের দোকানের সাথে এক হইতে হবে।
কি?
বেশি কম কইছি নি, বেশি কম কইছি, বেশি কম বলেন না, আমার থেকে
এই মাছ আরো তিন মাস ধরবে।
একবারে বলে দিতে হবে।
সবাই কতগুলো মাছ ব্যবসায়ী এক জায়গা দেখেন, হাটে আর বেচে, হাটে আর বেচে, হাটে আর বেচে, শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ। আরেকজন দরাদরি করতেছে দেখার জন্য।
না মাছ আপনার ফ্যাট নরম বাইর করেন, বাইর করেন, বাইর করেন, ফ্যাট নরম বাইর করেন। কিলে ফ্যাট নরম কিলে থাকবো মাছ, কিলে ফ্যাট নরম থাকবো আমরা বলেন।
সরস সরস সরস। এই যে ওনার কাছে কতগুলা মাছ, এইগুলো তো একদম তরতাজা মাছ, একদম তাজা মাছ। ওয়াও, মাছ আর মাছ।
লাস্ট কত পারবে? লাস্ট এই বাদা, লাস্ট কত পারবে? মামা কি দর লবেন? পাঁচ পিস বড় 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 বড়, এই যে বড় বড়।
এই যে বড় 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 বড়।
টিয়া টিয়া বেশি মামু।
তুমি কি বললা আমাকে বলো একটু।